কুসুমপুর গ্রামের এক মাঠে ছোট ছোট ছেলেমেয়েরা খেলা করছে।
এই এই আমাকে বল দে, আমাকে বল দে।
নে, এই নে, এই নে ধর। দে দে দে, আমাকে দে এবার কুমকুম, আমাকে দে।
এই নে নে বল ধর।
সেই মাঠের উপর দিয়ে বয়ে চলেছে একটা বিশাল বড় কালো মেঘ। সেই মেঘের উপর একটা মায়াবী বাড়ি বানিয়ে থাকে এক বুড়ি ডাইনি।
ওরে বাবা রে, শকুনের মাংস বা কাকের মাথা কিছুই খেতে পারছি না ছাতা। চিবোতে গেলেই দাঁতগুলো সব করছে টন টন, ব্যথার চোটে মাথা আমার ঘুরছে বন বন। খিদের জ্বালায় জ্বলছে পেট দিন রাত ধরে, কিছু এবার না খেতে পেলে যাব আমি মরে।
এ বাবা, এবার কি হবে? এক্ষুনি বৃষ্টি নামবে মনে হয়।
বৃষ্টিতে ভিজলে মা খুব বকবে, আমি বাড়ি যাই। ওই দেখ ওই দেখ, বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। এ পালা পালা পালা। হ্যাঁ হ্যাঁ, চল চল, পালা পালা।
কি বানাও কি বানাও, মোগলাই না চাইনিজ?
চুপ কর, ওসব নয়, এ হলো এক জাদু বীজ।
এ দিয়ে কি হবে?
এই বীজ ফেলে হবে মস্ত বড় গাছ, আর তাই বেয়ে উঠে আসবে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা।
কি মজা কি মজা।
সেই দিন ডাইনি তার জাদুর বীজ আকাশবাড়ি থেকে ছড়িয়ে দিল কুসুমপুর গ্রামের দিকে। দুদিন ধরে কুসুমপুর গ্রামে চলল তুমুল বৃষ্টি। তারপর বৃষ্টি থেমে আবার রোদ উঠল।
হারু, পিন্টু, খেলতে যাবি না?
হ্যাঁ যাবো তো, চল চল মাঠে যাই। হ্যাঁ চল চল, আমি বল নিয়ে আসছি।
ছোট ছোট ছেলেমেয়েরা মাঠে বল খেলতে এসে অবাক হয়ে গেল। মাঠের মাঝখান দিয়ে একটা বিশাল বড় গাছ সোজা উঠে গেছে মেঘের মধ্যে।
এ কি রে, এখানে তো আগে এত বড় গাছ ছিল না।
কি বিশাল উঁচু গাছ দেখেছিস? এ তো মাথায় দেখা যাচ্ছে না গাছের।
চল চল সামনে গিয়ে দেখি তো।
দেখ দেখ, গাছটা যেসে গাছ নয় রে। দেখ গাছের ডালে কত লজেন্স, চকলেট, কেক, বিস্কুট, মিষ্টি, ললিপপও ঝুলছে।
এই হ্যাঁ রে, আমার তো দেখেই কেমন জিভে জল এসে যাচ্ছে।
কিন্তু এগুলো কি খাওয়া যায়? দেখছি দাঁড়া।
এই বলে পিন্টু গাছে উঠতে শুরু করে দেয়।
সাবধানে পিন্টু, সাবধানে।
কুমকুম, হারু, এগুলো খুব ভালো খেতে, তোরাও উঠে আয়, আমি কেক আর বিস্কুট খাচ্ছি।
মাঠের বাকি ছেলেপুলেরাও গাছ বেয়ে উঠতে লাগলো ক্যান্ডি, টফি এবং চকোলেটের লোভে।
ওয়াও, সবাই সবাই আরো উপরের দিকে চল, ওখানে আরো অনেক বড় বড় চকলেট আছে। চল চল, উপরে চল।
সকলে উপরে উঠতে উঠতে মেঘের ওপরে চলে এলো। মেঘের ওপরেও সে গাছের লতাপাতা ছড়িয়ে রয়েছে। সকলে সেখান থেকে কেক, বিস্কুট, চকোলেট খেতে লাগলো।
ধর ধর, আমাকে ধরে দেখা, আমাকে ধরতে পারবি না। আরে আরে দেখ দেখ কত কেক মিষ্টি ওপরে আরো আছে, উঠে আয় উঠে আয়। আরে ওই দেখ ওই দেখ লজেন্স, চল চল দৌড়ে ধরি ওটাকে।
ওদিকে মেঘের উপর ছেলেমেয়েরা গাছ বেয়ে উঠে পড়ে।
ওই দেখ, সবাই ওইদিকে দেখ, ওদিকে দেখ, ওখানে কত খেলনা, ব্যাট বল।
হ্যাঁ তাই তো, চল চল চল।
সকলেই ওইদিকে দৌড়ে যেতেই একটা মস্ত খাঁচা সব বাচ্চাদেরকে বন্দি করে নিল।
কি হলো? এটা কি করে হলো?
এ কি এ কি এ কি, আমাদের ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
হাততালি হাততালি হাততালি, সব বাচ্চারা এখন বন্দি। কি মজা, কি মজা।